আজকা নেই, আজকা সব আমার বাড়ির উপরে দিয়ে আইব। আমিও বইছি, দেখ তো হিংসা কেমন লাগে, আজকে হিংসা লাগে।
মা, এটা কিতা গো মাখছো তুমি? হ্যাঁ?
কেন এটা? দেখো না, ফেসিয়াল করে বইয়া রইছি। পূজা আইছে দেখো, জানো না?
ফেসিয়াল এডি? তো চোখের ভিতরে মানে ফাতানি দেয়, মানে তো শশা না দেয়। এটা কি ফেসিয়াল?
তোর সাথে হইর জায়গা।
তুমি এটা বুঝতে না, গোল্ড ফেসিয়াল করলে মানুষের চোখও শোষা দেয়। আমি তো করছি সিলভার ফেসিয়াল, এই লেগে না চোখও ফাতা দিছি।
Silver facial? এটা আবার কি ফেসিয়াল? আর কোন পার্লারে লুকাইছিল? আমার জীবনে তো আমি দেখছি না সিলভার ফেসিয়াল বা ফাতা দিয়া কি এরকম চোখের ভিতরে ফাতা দেয়।
তুমি এটা বুঝতা না, বুঝছো নি? এডি কেরে দিছি, ওই জবা ফুলের পাতা, বুঝছো নি? জবা ফুলের মতন এই চোখটির হেন্দা একটা ফেসিয়াল অইব সুন্দর ডিজাইন। এই কারণে তুমি এত কথা কেমনে কও? সব কাজ আমার বাধা দো তুমি।
এগো, অহনো ফেসিয়াল কইরা সারছি না, তুমি যেমনে চাইয়া রইছো মুখ লাগাই দিতেছো।
এমনে কেমনে তুমি চাইয়া রইছো? হ্যাঁ, তোমার কোনো কাম টাম নাই? যাও, ঘর যাও, ঘর যাই ঘর টর গুছাই স্নান করো গা, যাও।
আমার শাশুড়ি যত কতই কোক, এটার ভিতরে কিছু না কিছু কারণ আছে, গন্ধ শুঙ্গা লই।
কি গো? এটা তো ফেক।
চুপ, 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 চুপ।
ফেক চুপ। নাই রে।
অক্ষণে ফেললে আর বুয়াইব, আইলে বুঝা লাগে। ইডি কেউ যদি আইয়ে, অক্ষণে ফেললে আর বুয়াইব। আইলে ইডি সিলভার ফেসিয়াল কবি। আর যদি না কস, কিন্তু খবর আছে তোর। দেখবি আজকা। সিলভার ফেসিয়াল কবি, নাইলে বুঝা লাগবো ফেক যে।
এগো, আমি যেমনে যেমনে কইতেছি এমনে এমনে কইবানি, যদি এমনে এমনে না কও, তোমার কইলাম রাস্তার থেকে সরাই দিমু। তুমি হকল ব্যাপারে নাক গলাও, বুঝছো নি? আমি যেমনে যেমনে কইছি এমনে এমনে কইতে হইবো, আর না হইলে কিন্তু খবর।
ছাড়ো আমারে, ছাড়ো।
ছাড়তাম, ছাড়তাম। ছাড়লে সবারই কবি কিন্তু, বলে এটা সিলভার ফেসিয়াল। মন থাকবো নি? হ্যাঁ, মনে থাকবো? যা ছাড়ছি। আপনারাও কিন্তু কইবেন, এটা সিলভার ফেসিয়াল। ফেক যে এটা কইবেন না কিন্তু। মনে থাকবো নি? মনে রাখেন কিন্তু।
তো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে, কারণ পূজার ভিতরে তো ফেসিয়াল টেসিয়াল হয়, আর এটা ফেক দিয়ে হোক, সিলভার ফেসিয়াল, গোল্ড ফেসিয়াল, যেটা হইবার হোক, কিন্তু ফেসিয়াল তো মাস্ট করন লাগে ওই। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে, তাহলে কিন্তু সবাই আমরারে একটু লাইক, একটু সাপোর্ট, আর কি করতো মা?
শেয়ার করবেন।
হ্যাঁ, শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না। টাটা, আবার একটা নতুন আরেকটা ভিডিওর সাথে আবার দেখা হইতাছে। টাটা।